আরেক হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়াল সূরাতি আল কাফ রুসমা মিন যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ দান করলেন এইভাবে সুবহানাল্লাহ এই আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে বিভিন্ন হাদিসে কুরআন অসংখ্য মর্যাদার কথা বলেছেন করে দুনিয়াবি জীবনের সকল সমস্যা সমাধান করে নেওয়া সম্ভব অনেক হাদিস বাকি থেকে গেল আমরা বললাম না আমাদের আলোচনার শেষের হাদিসের দিকে এসে আমরা বলছি যে রাসুল ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন শিক্ষাকে বাধ্য করে দিচ্ছেন কি বলছেন আল কোরআন লেখা ও আলাইকা কোরআন করিম কেয়ামতের দিনে হয় আপনার পক্ষে সাক্ষী দিবে নয়তো আপনার বিপক্ষে সাক্ষী দিবে যে ব্যক্তি দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেনি কোরআন পড়েনি কেয়ামতের দিন কোরআনুল করিম তার বিপক্ষে দাঁড়িয়ে যাবে আর যে কোরআন তেলাওয়াত করেছে কেমতের দিন কোরআনুল করিম তার পক্ষে দাঁড়িয়ে যাবে তার জন্য সাফাত করবে রাসুল সাল্লাস্লাম বলছেন এ কোরআল কোরআন ثم را قرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه كأنو نجي الدنيا بجيبون قرآن تلاوت کرو چه كامت الدين اوئي جنو قرآن الكريم شفاعت کرتے و بستت الزهراوين تمرا قرآن الكريم و شكتي شاليدو السُرَاكِ كتلاوات كرو البقرة وسورة آل عمران والجلد وتجسورة كي سورة بقرة سورة آل عمران كانوا فإنهما تأتيان يوم القيامة كأنهما غمامتان أو غيائتان أو كأنهما فرقان من طير صواف كانوا قامو تردين যারা দুনিয়াবি জীবনে সোরাবাকারার সোরা আলেমরান তেলাওয়াত করেছে তাদের জন্য সোনাবাকারা আলেমরান আকৃতি ধারণ করে সরাসরি মহান রবুলায় আমিনের সামনে এসে উপস্থিত হবে জানিয়া বিহিবা উপস্থিত হয়ে কি করবে যেই ব্যক্তি দুনিয়াতে সরাবাকারার আলেমরান পড়েছিল ও যখন বিপদে পড়ে যাবে ওর যখন পাপের পাল্লা ভারী হয়ে গেছে ওর বাঁচার উপায় বন্ধ হয়ে গেছে তখন এই দুইটি সুরা ওকালতি করার জন্য চলে আসবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীগণ রাসূলগণের সর্দার যত কিছু সৃষ্টি করা হয়েছে এই দুনিয়াতে আসমান এবং জমিনে যত কিছু মহান রবুল্লাহ আলমিন সৃষ্টি করেছেন তার মাঝে সবচেয়ে সম্মানিত সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মোহাম্মদ সাল্লাহ আলাই যখন সাফাত করতে আসবেন তখন সাফাত করতে আসার জন্য আগে আল্লাহ রব্লা আলমিনের পায়ে সিজদায়ে লুটিয়ে পড়তে হবে একবার নয় দুইবার নয় লুটিয়ে পড়বেন ছোট হয়ে আকুতি মিনতি করবেন ভিক্ষা চাইবেন আর বাকারা আল এর চাইতে কোটি কোটি গুণ বেশি শক্তিশালী আন জানেমা এগুলি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কথা বাণী রাব্বুল আলামিনের কাছে পারমিশন নিবে না সরাসরি মহান রব্বুল রবাহিনের মুখের সামনে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে যে তোমা সাথে বাদানুবাদ শুরু করে দিবে তর্ক বিতর্ক শুরু করে দিবে আল্লাহ অমুক ব্যক্তি আমাকে দুনিয়াতে তেলাওয়াত করেছে তুমি ওকে জাহান নামে দিতে পারো না এইভাবে সোরা আমরান। ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে বুঝতে পারলেন কি ইমরান কত শক্তিশালী বলছেন এ করতে সুরা যে তেলাওয়াত করতে পারলো সে মহান রবাহ আলমিনের বরকত গুলিকে জমা করে নিল তার কাছে وجاركه হাসরা আর যেই ব্যক্তি সুরা বাকারা তেলাওয়াত করতে পারল না সে হচ্ছে হতভাগা বঞ্চিত ولا تستطيعهم البطله এবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন এত এত শক্তিশালী ফযিলত থাকার পরেও এক শ্রেণীর মানুষ সুরা বাকার সুরা আল ইমরান তেলাওয়াত করতে পারবে না বঞ্চিত হবে এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে এ হাত শ্রবণ করেছে কিন্তু এই মজলিস থেকে বের হতে হতে বাদা আমার মিষ্টি আর চকলেট কিনতে কিনতে অর্ধেক মানুষ এ কথাই বলে যাবে যে কোন দুইটি সুরা কেমতের দিন উপস্থিত হবে তারপরে যখন বাড়িতে গিয়ে ঢুকবে তখন সুরা বাকারা সুরা আল ইমরান সুরা নাস ফালাক সুরা ফাতেহা কোন সুরার কি ফজলত বলেছিলাম একটাও মনে থাকবে তো রাসূসাল্লা আল্লাহহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবার কঠিনভাবে সতর্ক করে দিয়ে বলছে আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলছে ওয়ালাফে স্থ্যাথি ও যারা অলস অসচেতন তারা এইরকম নিয়ামত থেকে এই মহান শক্তিশালী দুইটি সুরা তেলাওয়াত করা থেকে বঞ্চিত হবে তো কেউ যদি এই দুইটি সুরা তেলাওয়াত করতে চায় তো ওকে মনোযোগী হতে হবে সতর্ক থাকতে হবে যতক্ষণ আলোচনা শুনবেন বাড়ি যাওয়া পর্যন্ত বারবার মাথার ভিতর ঘোরাতেই থাকতে হবে যে সুরাব আকরার সুরা আলে ইমরান তেলাওয়াত করতে হবে সুরাব আখরা আল ইমরান কেমতের দিন সাক্ষী দিবে আমার বিপদের সময় সোরা বাকরা আলে ইমরান আমার পাশে দাঁড়াবে এই কথা মাথার ভিতরে ঘুরা দিয়ে থাকতে হবে এবং সবার আগে আপনাকে যেই কাজ করতে হবে বাড়িতে গিয়ে হয় এই কথা বউকে বেটিকে সন্তানকে শোনাতে হবে অথবা লেখা পড়া জানা যে মানুষ সে তার খাতায় লিখে রাখবে তাছাড়া মনে রাখতে পারবে না এ হাদিসকে আমি আজকে নতুন রচনা করেছি চোদ্দশো বছর আগে সাড়ে চোদ্দশো বছর আগে মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম বলে গেছে তার মানে কি আমার আগে কেউ বলেনি শত শত বিদ্যানগণ বলে গেছে শাহ হাবদুল আসলাম ইউসুফ বত্রিশ বছর ধরে বছর ধরে বলছে তারপরও আপনাদের জানা নাই ভুলে গেছেন কখনো শুনেছিলেন কিন্তু মনে রাখতে পারেননি শয়তান আপনাদেরকে মনে রাখতে দিবে না শয়তান হচ্ছে কোরআনুল কারীমের সবচেয়ে বড় শত্রু দুনিয়াতে যত কিছু আছে তার মাঝে সবচেয়ে বড় শত্রু শয়তানের হচ্ছে কোরআন কিভাবে বুঝলেন আপনি যত কাজ করেন যখনই খাওয়ার শুরু করেন তখন কি বলে খাওয়ার শুরু করেন বিসমিল্লা বলে গাড়িতে ওঠেন বিসমিল্লা বলে কোনো কাজ শুরু করেন বিসমিল্লা বলে দিকে যান কোন বই পড়া শুরু করেন যা করেন সব বিসমিল্লা বলে শুরু করেন কিন্তু এত মহান কিতাব যে কিতাবের শক্তির কথা আমাদের কল্পনার বাহিরে সব আকার আল ইমরানেরই তো শক্তি আমাদের কল্পনার বাহিরে এই কিতাব তেলাওয়াত করার সময় আল্লাহ রাবুল্লাহ আলমিন বলছেন বিসমিল্লা নাইয়ার আগে তুমি শয়তান থেকে পরিত্রাণ চাও কথা মনে হয় বুঝতে পারেননি বুঝেছেন সব কাজে বিসমিল্লাহ বলেন কিন্তু আল্লাহ রাবুল্লাহ আলমিন বলছেন যখন তুমি কোরআন তেলাবাদ করতে আসবে তখন কি বলো ফাস্তাহিনা শেতান তখন বিসমিল্লা নাই তখন আগে আউজ বিল্লাহমিনা শয়েতান বলে শয়তান থেকে পরিত্রাণ চাও কেননা শয়তান তোমার সবচেয়ে বড় শত্রু আরে কোরআনুল করিমের মাধ্যমে তুমি যত সহজে জান্নাতে যেতে পারবা যত দ্রুত মহানুরবাহীদের আনুগত্যশীল হতে পারবা যত দ্রুত হেদায়াত প্রাপ্ত হবা যত দ্রুত তোমার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে তত দ্রুত অন্য কোনো কিছু দিয়ে হবে না এই জন্য শয়তান আপনাকে সব সবচেয়ে বেশি দূরে রাখবে যে জায়গা থেকে সেটা কি সেটা কি কোরআন থেকে তার একটা উদাহরণ দেই আপনি দেখেন আপনার পাড়াতে আপনার গ্রামে যতগুলি মানুষ আছে ওরা কোনো না কোনো দলের সাথে সম্পৃক্ত অধিকাংশই আবার যে সমস্ত দল আপনাদেরকে আহ্বান করছে ওরা আহ্বান করার সময় বলছে উমুক দলের ছায়াতলে অবস্থান গ্রহণ করো দ্রুত সহজে জান্নাতে যাওয়া যাবে তোমরা আমাদের সাথে থাকো আমাদের সাথে থাকলে তোমাদের ইহকালীন জীবন সহজ হয়ে যাবে কথা কেউ বলতে পারে না এ কথা কোন দল উচ্চ স্বরে বলে না যে তোমরা কোরআন এবং হাদিসের ছায়াতলে অবস্থান গ্রহণ করো বলতে পারে না কোন দল কোন সংগঠন কথা বলে না যে আমাদের সংগঠন আমাদের দলের কোনো কিছু যদি কোরআন আর হাদিসের বিরোধী হয় তাহলে তোমরা আমাদের দল ছেড়ে চলে যাও বলে না। কেউ আপনাদেরকে দিকে নিয়ে আসে না রাসুল বলছেন কোরআনুল করিমের একটা অক্ষর পাঠ করলে একটা অক্ষর তেলাওয়াত করলে দশ নে কি হয় আলিফলাম তেলাওয়াত করলাম আমার আমল নামায় তিরিশ নেকি লেখা হয়েছে রাসুল বলছেন এই আয়াতটা যদি কেউ মসজিদে গিয়ে তেলাওয়াত করে তো একটা আয়াতের বিনিময়ে তাকে একটা সবচেয়ে দামি উঠনির সমান নেকি প্রদান করা হবে এভাবে যতগুলি আয়াত মসজিদে গিয়ে তেলাওয়াত করবে অথবা যতগুলি আয়াত আরেকজনকে শিখিয়ে দিবে ততগুলি উঠের সমপরিমাণ নেকি তার আমল নামায় লেখা হবে তো হাদিস প্রমাণ করছে মসজিদ হচ্ছে কোরআন তেলাওয়াজ করার সর্বোত্তম জায়গাগুলির একটা হাদিস প্রমাণ করছে মসজিদে গিয়ে মানুষকে কোরআন শিখাতে হবে অথচ যাকে আপনি যেই তাকে আপনি মসজিদের কমিটির সভাপতি করে রেখেছেন ও তোর ওর মুখে তো দাঁড়ি নাই নাই ওর কাপড় তো নিচে আছে আছে ও নিজেও কোরআন মাজিদ পড়তে জানে না আর কোরান শিক্ষা ব্যবস্থা তো এই মসজিদে বহু দূরের কথা আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে যাচ্ছি কেয়ামত পর্যন্ত বলতে থাকব আমি মারা গেলে আমাদের কোনো উত্তর সুরি বলতে থাকবে যেই মসজিদ কমিটি মসজিদে বাস্তবায়ন করতে পারবে না তাকে হয় নিজে থেকে ইস্তফা দিয়ে চলে যেতে হবে জোর করে ধরে নামাতে অবশ্য অবশ্যই মসজিদে কোরআনুল করিমের শিক্ষা ব্যবস্থা থাকতে হবে আমরা এই কথা কি জন্য বলছিলাম আমরা এই কথা এই জন্য বলছিলাম যে আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান মসজিদ থেকে কোরআন শিক্ষা চলে গেছে দল সংগঠনগুলি কোরআনের কথা বলা হাদিসের কথা বলা ছেড়ে দিয়েছে দল সংগঠনগুলিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য এখন আগে গঠনতন্ত্র মুখস্থ করা লাগে আমি বলে যাচ্ছি কোরআন শিখানোর আগে যে ব্যক্তি কোরআন পড়তে জানে না তাকে যদি কোনো গঠনতন্ত্র কোনো সংগঠনের মূলনীতি মুখস্থ করতে বাধ্য করা হয় তাহলে তার জন্য ওই মূলনীতি মুখস্থ করা হারাম আমরা বলছি শয়তান আমাদেরকে এই কোরআনুল করিম থেকে বিভিন্নভাবে দূরে নিয়ে গেছে মসজিদে কোরআনের শিক্ষা ব্যবস্থা নাই এই এলাকার এই পাড়ার মুরব্বীগণ এলাকার মুরব্বী মাতাব্বারগণ এলাকার সন্তানদের কোরআন শিক্ষার ব্যবস্থা করতে পারছে না এগুলি সব শয়তানের কারসাজি যেগুলি আমাদের কখনো কখনো আমাদের অবগতির বাহির দিয়ে হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি কেননা আপনি যত দূরে থাকবেন কোরআন থেকে শয়তান তত বেশি সফল শত শত বছর চেষ্টা করে ইসা সালাত ওয়া সালামের পরে শত শত বছর চেষ্টা করে শয়তান যে জাহিলিয়াতের যুগের রচনা করেছিল কোরআনুল কারীম এসে কয়েক মাস কয়েক বছরের মাঝে সব ফেতনার দরজাগুলি জাহেলিয়াতের দরজাগুলি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে আপনি যদি মনে করেন আবারও আমাদের জীবনের স্বর্ণিল যোগগুলি ফিরে আসুক তাহলে আবার আপনাকে কোরআনের কাছে ফিরে আসতে হবে কোরআনের শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে আল্লাহ রবিন আর রাসুল সাল আলহি ওয়াসাল্লাম শত শত আয়াতে শত শত হাদিসে এই কথা বারবার বলছেন যে তোমরা কোরআন তেলাওয়াত করো বারবার হাজার বার বলে রেখেছেন যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে কোরআন তাদাপ্পুরের মাধ্যমে কোরআনকে অন্তরঙ্গ করার মাধ্যমে আল্লাহ আলামিন আপনাদের উপর সকল রহমত সকল বরকতের দরজাগুলিকে উন্মুক্ত করে দিবেন আপনি গরিব হয়ে থাকবেন না মিস্কিন হয়ে থাকবেন না তো এখন আপনি এখন গরিব ফকির হত দরিদ্র মিসকিন হয়ে আছেন কেন কোরআন পড়েন না তাই যেই বাড়ির যেই সন্তান কোরআন তেলাওয়াত করতে জানে না সে হচ্ছে ওই ফ্যামিলির জন্য বোঝা যেই এলাকার যেই দেশের যেই সন্তানগুলি মুমিন মুসলমান হওয়ার পরেও কোরআন তেলাওয়াত করতে জানে না কোরআনের শিক্ষাকে গ্রহণ করেনি ওরা হচ্ছে এই উম্মতের জন্য বোঝা কীট খড়কুটো ওদের কারণে রহমত অবতীর্ণ হয় আমরা আমাদের আলোচনার শেষে এসে আবারও বলছি কোরআনুল করিম ব্যতীত কোরআনুল করিমকে বাদ দিয়ে যদি কেউ মুক্তির উপায় খুঁজে তো কোনো দিন মুক্তির উপায় খুঁজে পাবে না এই জন্য বাধ্যতামূলকভাবে প্রত্যেক ব্যক্তিকে প্রত্যেক মুমিন মুসলমানকে প্রত্যেক সন্তানকে সে প্রত্যেক বয় বৃদ্ধ বয়স্ক ব্যক্তিকে কোরআনুল করিম শিখতে হবে শিখার দিকে এগিয়ে আসতে হবে কোরআনুল করিম শিখলে কোরআনুল করিম ইহকালে উপকার দিবে পরকালেও আপনার জন্য সাফা আত করতে আসবে না শিখলে ইহকালীন জীবনেও ক্ষতিগ্রস্ত হবেন পরকালীন জীবনেও ক্ষতিগ্রস্ত হবেন আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন আমাদেরকে কোরআনুল করিম শিখার এবং কোরআনুল করিমের বর্ণনা অনুযায়ী জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন আল্লাহ আমিন আমাদের মাঝে যারা কোরআন শিখতে জানে না আল্লাহ আল্লাহর আলামিন যারা কোরআনুল করিম পড়তে জানে না তাদেরকে যেন কোরআন শেখার তৌফিক দান করে আল্লাহ আমিন কোরআনুল করিমকে যেন আমাদের ইহকালীন এবং পরকালীন জীবনের জন্য কল্যাণময়ী করে দেয় আমরা যেন এটাকে কল্যাণময়ী হিসেবে গ্রহণ করতে পারি আল্লাহ রবিল্লাহ আলমিন আমাদেরকে এই তৌফিক দান করুন আমিন আল্লাহআ আওয়ালন আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম